ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে।
মারহাবা মারহাবা,
জোরে বলবেন না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এই জালসার কমিটি যার নবীর প্রেমিক হয়েছে তার।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক বেশক।
আচ্ছা, এই জালসার কমিটিকে একটু হাত তুলে দেখান তো,
হ্যাঁ,
আছেন না? বলতেছে এই জালসার কমিটি যার নবীর প্রেমিক হয়েছে তার, জান্নাতের বাগান সাজিয়েছে, জান্নাতের বাগান সাজিয়েছে, যাবে তারা মদিনায়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এ সোনা মানিকের ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরো, তোমরা নবীকে চিনো, নবীকে যদি চিনে যাও মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ।
এই তো এই জালসাটা হয়েছে বাবা উরুস উপরে নাকি? তাহলে আল্লাহর ওলিদের কিছু ঘটনা শুনতে হবে। তারপরে বাবাজি আমাদের সামনে জুন মাসের সতেরো তারিখে আমরা নামাজ পড়বো কিসের বলুন তো? কি একটা হয় ঈদের নামাজ, একটা হয় বকরিদের নামাজ। আমরা কিন্তু বকরিদের নামাজ পড়ার পর আল্লাহর রাস্তায় কুরবানি করব। আচ্ছা বলুন তো আমরা কুরবানি কেন করি? এই আয়াতটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরবো। তবে আমি সর্বপ্রথমে আল্লাহর ওলি কাদেরকে বলে আর আল্লাহর ওলিদেরকে কেমন মহব্বত করতে হবে, আল্লাহর ওলিদের কেমন পাওয়ার, এটি আপনাদেরকে আজকে বলবো। শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না একটু হাত তুলেন তো বাবা। আগো মানে এয়ারটেলের জায়গাতে জিও টাওয়ার ধরেছে, তাই না? সবাই শোনার জন্য এসেছে। তবে বাবাজি আমার মা বোনদেরকে বলে, মা বোনের আপনাদের জন্য কয়েকটি মশলা আমি নিয়ে এসেছি। হ্যাঁ, সে মশলাগুলো আমি লাস্টে বেলাতে বলবো। যেই রকম আমার মা বোনদের কাচের চুড়ি পরে নামাজ পড়া হবে কিনা, কাচের চুড়ি আছে না নাই? অনেক মহিলা পরে সিটি গোল্ডের চুড়ি পরা যাবে কি যাবে না? তারপরে আমার মা বোনদের মাথাতে খোপা বাঁধা যাবে কি যাবে না? আমার মা বোনদের নাইটি পরা চলবে কি চলবে না? আমার মা বোনদের বেরাদর ইসলাম স্বামীর পকেট থেকে টাকা চুরি করা চলবে কি চলবে না? এই মশলাও আমার মা বোনদেরকে দিব। তবে বাবাজি মুসলমান, আজ কিছু কিছু বক্তা বাড়িয়েছে, এই বক্তাদের জন্য বাবাজি ইমান নষ্ট হচ্ছে, বুঝেছেন? ইমান নষ্ট হচ্ছে। বাংলাদেশের একজন বক্তা, তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর নাম নিলে মনে হয় যে উঁচু ভেঙে যাবে, এত খবিস। জি, এই কেমন মশলা দিয়েছে জানেন? এ বলতেছে যে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়া জায়েজ আছে। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা, এই বক্তাকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? রমজান মাস আবার একটা ফতোয়া নতুন দিয়েছে কি জানে? বলছে আজানে তিন মিনিট আগে যদি তোমরা ইফতার করতে পারো তো একশো নেকি, আর আজানের সময়তে কেউ যদি ইফতার করলে তো পাঁচ নেকি। ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? আজানে তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে রোজা হবে? সবই তো বরবাদ। তাহলে বাবা তো মুসলমান, এই বক্তার কথা মানা চলবে? জি, এই বক্তা তারপরে বলেছে কেঁচা খাওয়া জায়েজ, শামুক খাওয়া জায়েজ, ঝিনুক খাওয়া জায়েজ, কালো কাকের গোশ খাওয়া জায়েজ। ওকে ধরে নিয়ে এসে বাবা যে কেঁচা খাইতে হবে। দেখি নাকি বলছে? তো বাবাজি মুসলমান, ইমান আকীদা আমাদেরকে সকলকে ঠিক রাখতে হবে। তো যাই হোক বাবাজি, একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আওয়াজে তোর আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাওলানা মুহাম্মদ আলা আলি মুহাম্মদ। কইতেছে যে আমাকে দাওয়াত করেছে উনি বলেছে, হুজুর ওঠার মাত্রই আপনি কিন্তু একটা গজাল বলবেন। কি গজাল বলছে? জন্ম আমার নবীর যুগে। আমরা শুনতে রাজি আছেন? জি। তারপরে আমি আল্লাহর ওলিদের কিছু বিষয় বলবো, তারপরে বাবা যে কুরবানি কিসের জন্য আমরা করি এটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। তাইলে জোরে জোরে একটু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলতেছে জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আমার সাথে সাথে বলেন, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? দোনয়নে রাসূল পাক, দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোর কেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দোনয়নে রাসূল পাক, দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? একটু জোর বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, যে আজান এতই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোর কানুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি সোনা মানিক, একটা কথা বলবো, যতক্ষণ ওয়াজ করবো একজনও কিন্তু উঠবেন না। আজ যদি উঠেছেন এমন দোয়া করবো সকালবেলা পেশাব বন্ধ হয়ে যাবে, বুঝেছেন না? ওই যারা ওই ওরা প্রতিপাল আছে, ওরা বলছে যে চল আমরা দুই বন্ধু যে বাড়িতে ঘুমাই গেছি। ভাই ঘুমিয়ে ঘুমিয়ে সারা জীবন পার, আর একদিন যেদিন কবর যাবেন কিয়ামত পর্যন্ত কবর ঘুম পাড়বেন। এই জায়গাটা যতক্ষণ হাদিস করানো বাণী শুনবে ততক্ষণ নেকি পাওয়া যাবে না, পাওয়া যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চলুন বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চালা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের ইহ জগৎ ভয় নাই, জগত ভয় নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এ বাবাজি মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা ওলিকে চিনে নিয়েছি তারা নবীকে চিনে গেছে, যারা নবীকে চিনে গেছে তারা খোদাকে পেয়ে গেছে, যারা খোদা পেয়ে গেছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরো, ওলিদের পাওয়ার আমি এমন একটা পাওয়ার দিয়েছি, পাওয়ার দিয়েছি। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জানতে জীবন ওলিদের সঙ্গে বেয়াদবি করতে না। কি গো, ওলিদের যদি আমরা ক্ষমতা, ওলিদের যদি আমরা শান যদি বুঝতাম, তা আল্লাহর ওলিদের সঙ্গে আমরা বেয়াদবি করতাম না।
বেশক।
কিন্তু একটা কথা বলবো, ভন্ডা পীরের ভণ্ডামি হতে চাই না, বুঝেছেন? কিছু কিছু ভন্ডা পীর বাড়িয়েছে বাবা, এই ভন্ডা পীরেদের জন্য আসল পীরের দুর্নাম আছে না নাই? এই চাচল একদিন জলসা করতে গিয়ে বাবাজি প্রধান পীর সাহেবকে উঠাবে, তা আমি বলেছি তাহলে নিয়েছেন, দু ঘন্টা ওয়াজ করেছিলাম, তাহলে পীর সাহেবকে নিয়েছেন দোয়া করবে। হ্যাঁ, তো বাবাজি পীর সাহেবের মুখে দাড়ি না দাড়ি কেটেছে। তারপরে বাবাজি কিছুদিন পরে কিন্তু আবার ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, ঢোল বাজিয়ে লাসছিল। আর এই পীরেদের জন্য বাবাজি আসল পীরের দুর্নাম, ঠিক না? ওলিয়ে কামিল যদি হতে হয় আমার গাউসুল আজমের মতো হও। গাউসুল আজম কাকে বলে জানে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করে, তার নাম হচ্ছে গাউসুল আজম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একজন ডাকাতকে, চোরকে কুতুব বানাতে পারে, তার নাম হচ্ছে গাউসুল আজম। নাকি বলছে বাবা যে একজন মহিলার গর্ভে কন্যা সন্তান আছে, আমার গাউসুল আজম বলতেছে মহিলা যাও, তোমার গর্ভে কন্যা সন্তান আছে, আমি গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি আমি বলে দিলাম তোমার গর্ভে কন্যা আছে, যাও তোমার গর্ভে থেকে পুত্র সন্তান জন্ম নেবে, তার নাম হচ্ছে গাউসুল আজম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক, বেশক। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, गौस का दामन, गौस का दामन, ख्वाजा का दामन, सैयद शाह अब्दुल अजीम रहमतुल्लाह का दामन, सैयद शाह मंजूर आलम रहमतुल्लाह का दामन, सैयद शाह मजहर हसन रहमतुल्लाह का दामन, उर्स मजहरी, नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেছে আল্লাহর ওলিদের পাওয়ার কত বাবাজি। আল্লাহর ওলি বাড়িতে আসলে পরে বাবাজি বরকত বাড়ে, জোরে বলেন। আল্লাহর ওলি বাড়িতে আসলে পরে আল্লাহর ফারিস্তারা নাজিল হয়, জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক, সুবহানাল্লাহ,
বাবাজি এখন অনেকে ভন্ডাজন বাড়িয়েছে, অনেক আপনার ওয়াহাবি দেওবন্দি লামাজাবি, এরা বলতেছে আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে গুঁড়ো করে দাও। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী চ্যালেঞ্জ করে গেলাম, কোন বাপের বেটা বাপ যদি মাজারকে ভেঙে দেখাতে পারো, জানবো তোমার বুকের পাটা সাহস আছে। আজকেও সুলাতেমের মাজারের দিকে হাত তুলো, খাজা গরিবে নওয়াজের দিকে হাত তুলো, আল্লাহ পাক আল্লাহ তোমার সঙ্গে সঙ্গে বিচার করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
দেখে বলছে বাবা যে মুসলমান, আল্লাহর ওলিরা কখনো মিথ্যা হয় না, ইনারা সত্য। আর ইনাদের মাধ্যম দিয়ে আমরা নবীগণকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে আমরা কোরআনকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে হাদিসকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে আমরা ইজমাকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে আমরা কিয়াসকে পেয়েছি, ইনাদের মাধ্যম দিয়ে নবীর সুন্নাতকে পেয়েছি।
সুবহানাল্লাহ, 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 বেশক।
আরে দেওবন্দি ওয়াহাবি কি বোঝে? এরা শুধু বলছে যে নমাজ পড়লে পরে, নমাজ পড়লে পরে। আরে বোকা, আল্লাহর ওলিকে তুমি না চিনলে, নবীকে না চিনলে তোমার নমাজ পড়ে কি লাভ হবে? সারা জীবন ঘটা পড়া হবে। ইবলিস শয়তান সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল।
বেশক, বেশক।
হ্যাঁ, আমার আল্লাহ বলতেছে আদমকে সেজদা করো, তাজিমে সেজদা। তো ইবলিস বলতেছে, বলে আল্লাহ কেন, কিসের জন্য করব? বলে করো তো। তো বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ফাসা জাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। সমস্ত ফারিস্তারা কি করলেন? সেজদা করলেন। আজাজিল আজাজিল করলো না, ইবলিস করলো না। আল্লাহ বলতেছে এই আজাজিল যাও, তোমার সাড়ে ছয়শো কোটি ইবাদত সব বরবাদ, তুমি কাফের হয়ে গেছো। কেন বলুন তো? ইবলিস বলতেছে, বলে আল্লাহ কেন? বলছে আদমকে তুমি তাজমে সেজদা করোনি মানে আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদিকে সম্মান করোনি। এটা জোরে বলবেন না? আর এরা বাবা যে ক্যাম্প করতে গেলে পরে এদের বুকে জ্বালা হয়, ওরা ক্যাম্প করতে গেলে বাবা গায়ে চুলকানি উঠে না, উঠে না জি? আরে বাবাজি মুসলমান, সুন্নিরা খায় বিরিয়ানি, ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি। তোমাদের জন্য আশ্চর্য মহলম বাড়িয়েছে, তোমরা বারো রবিউল আউয়ালে তোমরা দেখো আর চুলকার মহলম করে লাগাও, নাকি বলছে? বাবাজি মুসলমান আসুন, আমরা সুন্নি হতে চাই না ওয়াহাবি হতে চাই? এটা হাত তুলে দেখান তো বাবা, আমরা সুন্নি হতে চাই।
সুন্নি, সুন্নি।
বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিকরাম, আমি বলতে চাই ভাই, কোন ওয়াহাবি দেওবন্দ যদি থাকেন তা আমার প্রতি রাগ করেন না, আপনাকে বুকে টেনে হাদিস কোরআন খুলে দেখিয়ে দেব কোনটা সঠিক আর কোনটা বেঠিক। বুঝেছেন না বুঝেন নাই? চলুন বাবাজি মুসলমান, অনেকে বাবা মানুষ বলে, অনেকে ব্যক্তিরা বলে যে আল্লাহর ওলিরা মরে মাটির সঙ্গে মিশে গেছে। না বাবাজি না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায় আল্লাহর ওলিরাও সকলের মাজারে মাজারে জিন্দা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই বাবাজি মুসলমান ভাইরো, আপনার বেরেলি শরীফের সরজমিনে একজন আল্লাহর ওলি ছিল, তার নাম বাবাজি হযরতে সাবিয়ার কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহি। এ বাবাজি তিনার মুরিদেরা একদিন জিজ্ঞাসা করতেছে, বলে হুজুর ফানা কাকে বলে, বাকা কাকে বলে? বাবাজি হযরতে সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহি বলতেছি, এ মুরিদেরা তোমাদের কাজকে কথাটা আমি বলবো না। একদিন দুদিন তিন দিন যখন পার হয়ে গেল, হযরতে সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ আলাইহি সমস্ত মুরিদগণকে ডেকে বলতে গো মুরিদেরাও, তোমরা আমাকে বলে চিনে, ফানা কাকে বলে, বাগা কাকে বলে, তোমরা শুনে রেখে দাও। আমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে যাব, আমার ঘরের ভিতরে লাশ কেন থাকবি, তোমরা আমার লাশটাকে কেউ গোসল দেবে না। বলে কেন? আল্লাহর ফারিস্তারাও আমার লাশটাকে গোসল করায়া দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবাজি, সাফিয়ারে কালী রহমাতুল্লাহ আলাইহি তিনার মুরিদেরাকে বলতেছে, আমার মুরিদেরা, ঘর থেকে আমার লাশটাকে বের করে জানাজার মাঠে নিয়ে যাবে। পশ্চিম দিক থেকে একটা উটের ওপরে একজন ব্যক্তি আসবে, তার চেহারা থাকবে পর্দা, ওই ব্যক্তি এসে আমার জানাজার নামাজ পড়াবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু ভালো করে বুঝবেন, মন দিয়ে বাবা ঘটনাটা শুনেন, ঈমান তাজা হবে। যখন সাবিয়ার কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে পর্দা নিলেন, নেওয়ার পরে ঘরের ভিতর লাশ আল্লাহর ফারিস্তারা গোসল দেওয়াচ্ছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা গোসল দেওয়া, হযরত সাবিয়ার কালিয়া রহমাতুল্লাহ।